টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে তাসমানিয়া মহাদেশের দুই প্রতিবেশী দেশ অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের লড়াই আজ। দুদল এখন পর্যন্ত টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা স্বাদ পায়নি, তাই এবার নতুন চ্যাম্পিয়ন দল পাচ্ছে ক্রিকেট বিশ্ব। এবার দেখে নেওয়া যাক ফাইনালের আগে কোন দল এগিয়ে আছে। টি-টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড এর আগে মাত্র একবার মুখোমুখি হয়েছিল। সেই 2016 সালে ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপে সুপার টেনে নিউজিল্যান্ডের কাছে 8 রানে হেরেছিল অজিরা। কিন্তু দুই দলের দেখা এগিয়ে অজিরায়। মোট 14টি টি-টোয়েন্টি ম্যাচে খেলেছে এই দুই দল। অস্ট্রেলিয়া জিতেছে 9টিতে, 5টিতে জিতেছে নিউজিল্যান্ড। দুই দলের মধ্যে ব্যক্তিগত সর্বোচ্চ রান সংগ্রাহক ফিঞ্চ এবং গাপটিল। কিউইদের বিরুদ্ধে টি-টোয়েন্টিতে অস্ট্রেলিয়ার অ্যারন ফিঞ্চ সর্বোচ্চ মোট 251 রান করেছেন, আর নিউজিল্যান্ডের মার্টিন গাপটিল অসিদের বিরুদ্ধে করেছেন সর্বমোট 435 রান। বোলারদের মধ্যে আবার কিউইদের বিরুদ্ধে টি-টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট নিয়েছেন অস্ট্রেলিয়ার অ্যাস্টন অ্যাগার। অ্যাগার নেন 13টি উইকেট। নিউজিল্যান্ডের ইশ সুদি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নিয়েছেন মোট 16টি উইকেট। 2010 বিশ্বকাপ ফাইনালে খেলেছিল অস্ট্রেলিয়া। সেবার ইংল্যান্ডের কাছে 7 উইকেটে হেরে গিয়েছিল তারা। এ নিয়ে দ্বিতীয়বার উঠল তারা ফাইনালে। তবে টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারই প্রথম ফাইনাল খেলছে নিউজিল্যান্ড। ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।